Hello guys, welcome back to samar official ব্লগে স্বাগতম। সো গাইস, আমরা সকালবেলায় কোথায় চলে গেলাম আর কি করলাম সব কিছু তোমাদেরকে শেয়ার করব। সো গাইস, আমরা সকাল থেকে বের হয়ে চলে আসলাম রানী রাসমণি ঘাটে। তো এখানে সকাল থেকে প্রচুর মানুষ চারিদিকে। তো এদিকে চলতেছে কীর্তন, আর সামনের দিকে আছে প্রসাদ, আর এদিকে মেলা উঠছে অনেকগুলা। তো আরও সামনে যাব, এখানে প্রচুর ক্রাউড, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। তো আমরা আরও যাচ্ছি, তো সামনে যাব আর তোমাদেরকে শেয়ার করব আজকে আমি কি করব এখানে সব কিছু। তো আমরা মেনলি যাচ্ছি সাগরে। তো এটা হচ্ছে রানী রাসমণি ঘাট, আর এখানে প্রচুর মানুষ, চারিদিকে ক্রাউড। আর তোমরা দেখবো ওই আমরা দূরে জায়গাটা যাব। তো আমরা এক কিলোমিটার হাঁটলাম, তো হেঁটে হেঁটে যাচ্ছি সাগরের কাছে। তো ফাইনালি জোয়ার আসছিল, জোয়ার চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো, ঠিক তখনই আমরা গিয়েছিলাম ওইখানে। তো আমরা কাদা মধ্যে নেমে পড়ি, তোমরা হাঁটতে হাঁটতে আরও সামনে চলে যাই। তো আজকে এই দিনে স্নান করলে মন পবিত্র হয়। এটা হচ্ছে বারুণী স্নান। তো এখানে ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এখানে স্নান করে থাকে। তো আমরা এই দিনে প্রতি বছর স্নান করি। তো এটা হচ্ছে সাগর। তো আমরা এখন সাগরে যাচ্ছি স্নান করার জন্য। এরপর সাগরে আমি বসে পড়বো আর তোমাদেরকে দেখাবো সব কিছু। আর এখানে চারিদিকে মানুষ, ছোট থেকে বৃদ্ধ সবাই আছে এখানে। সাত দিন পর সাগরে স্নান করলাম, ভালো লাগলো। আজকে এদিনে স্নান করলে মন পবিত্র হয়। স্নান শেষ করে আমরা প্রসাদ পেলাম। তো সো গাইস, ব্লগটা এখানে শেষ। নেক্সট ব্লগ হবে। Tata, bye bye.